আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহর জন্য। আর আজকের ভিডিওটা মানে অনেকে রিকোয়েস্ট করছে এই বিষয় নিয়ে করতেছি আর কি, তালাবাতের। তা আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের ভালোবাসা নিয়ে। আজকে তলবাতের বিষয় নিয়ে আর কি, অনেকে বলতেছে ভাই সকল তথ্য দেন নাই, তো এই কারণে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা সকল তথ্য নিয়ে বলতেছি তালাবাত যেই হোম ডেলিভারি ফুড ডেলিভারি বলে এই বিষয় নিয়ে আর কি। তো মোটরসাইকেলে যদি আপনারা তলাবাত দেন, এখন বর্তমানে প্রত্যেক বছর কুয়েতে জুন জুলাই অগস্ট তিন মাস সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত মানে খোলা আকাশের নিচে যারা মোটরসাইকেলে ফুড ডেলিভারি দেয় এবং কি খোলা খোলা আকাশের নিচে যারা কাজ করে এটা নিষিদ্ধ। কেননা কারণ এই দেশে যে গরমের তাপমাত্রা কখনো থাকে মনে করেন পঞ্চাশ, কখনো পঞ্চান্ন, কখনো বাউান্ন, কখনো তিপ্পান্ন, এরকম তাপমাত্রা থাকে। তো মনে করেন এই তাপমাত্রার কারণে এই দেশে মনে করেন খোলা আকাশের নিচে কাজ করতে পারবে না। এই টাইমগুলা এই টাইমগুলা এই দেশের সরকার নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, কারণ এটা আমাদের ভালোর জন্য দিছে। সরকার সবাই ভালো চায়, খারাপ চায় না। তো আশা করছি সবাই মানে আইনগুলো মানবেন, কানুনগুলো সুন্দর মতো চলবেন। আমরা প্রত্যেকটা বাঙালি একটা বাংলাদেশ, কারণ আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। সো আমি এটাই বলবো, আপনারা সবাই মানে যেই দেশে থাকেন না কেন সবাই সব কানুন মতো চলবেন। আর ফুড ডেলিভারি মোটরসাইকেলে মনে করেন বেতন হয়েছে একশো বিশ থেকে আড়াইশো দিনার পর্যন্ত। নতুন আসলে একশো বিশ দিনার দেয় বা একশো চল্লিশ দিনার বা একশো পঞ্চাশ দিনার এরকম। আর যারা প্রাইভেট কারে দেয় তাদের সেকশন আলাদা, তারা মনে করেন পুরান হওয়ার পরে প্রাইভেট কারে বেশিরভাগ ফুড ডেলিভারি দেয়, কারণ কারো নিজের গাড়ি হয়, কারো কোম্পানির গাড়ি হয়, বা কারোর সাথে কন্ট্যাক্ট থাকে প্রতি ইয়া হিসাবে আর কি, প্রতি তলাবাতে বা প্রতি ডেলিভারি চার্জ নেয় হেরা, এক দিনার রুবা নেয়, দেড় দিনার নেয়, বা সাবামিয়া খামসিন, কোম্পানির গাড়ি হলে সাবামিয়া খামসিন, আর যদি নিজের গাড়ি হয় সব কিছু নিজের এক দিনার রুবা নেয়। আর যারা মোটরসাইকেলে ফুড ডেলিভারি দেয় তাদের সুবিধা বেশিরভাগ হয়েছে যারা মন্তাগার ভিতরে দেয়, কুয়েতি মন্তাগা মানে কুয়েতি যে যারা যে মহল্লা আছে ওই মহল্লার ভিতরে যারা দেয় ফুড ডেলিভারি, ইন্ডিয়ান মাতাম বেশিরভাগ ওইগুলা রেস্টুরেন্টগুলা মন্তাগার ভিতরে, ওইগুলার ভিতরে ফয়দা বেশি। আপনারা যত চেষ্টা করবেন যারা আসেন তো মন্তাগার ভিতরে বা মহল্লার ভিতরে যে জায়গায় হয়েছে কুয়েতিরা থাকে ওই জায়গায় যদি আপনারা ফুড ডেলিভারিতে মোটরসাইকেলে যান তাহলে সুবিধা আছে, কারণ ওইদিকে ইনকাম একটু বেশি পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায়, মানে এক্সট্রা যে একশো পয়সা বা রুবা দিনার নুজ দিনার এরকম দেয় আর কি। তবে মোটরসাইকেলের মনে করেন সমস্যা হয়েছে ওই নিষেধাজ্ঞা তিন মাস, জুন জুলাই অগস্ট, আর মনে করেন রতুবা থাকে, এরপর বালু উড়ে, এইগুলো সমস্যা। আবার বৃষ্টি যখন হয় তখন দুই তিন দিন একটানা বৃষ্টি হয়। আর এই দেশে শীতকালে হয়েছে বৃষ্টি, গ্রীষ্মকালে বৃষ্টি না, শীতকালে বৃষ্টি এই দেশের আরব কান্ট্রিতে।
তো আমি আশা করবো আপনারা এই বিষয়টা মানে যেহেতু মাথায় থাকে আপনাদের, কারণ অনেকে বলছে ভাই আপনি তো সব বিষয় নিয়ে বলেন না, খালি সুখেরটা বলছেন দুঃখেরটা বলেন না। তো আমি এই ভিডিওতে চেষ্টা করছি আর কি, মানে যতটুক মানে যেটা প্রয়োজন এই বিষয় নিয়ে আর কি বলছি আর কি। এখন আপনারা বুঝে শুনে আসবেন তালাবাতে, কারণ তালাবাতে ভাই পয়সা আছে, কিন্তু তালাবাতে আবার আরেকটা আছে, মনে করেন কিছু কিছু খারাপ কুয়েতিরও আছে, মনে করেন তারা বিল দেয় না, ফুড ডেলিভারি নেওয়ার পরে ঘরে চলে যায়, পরে আর আসে না, ফোন দিলে ফোন রিসিভ করে না। তো এটাও মাথায় রাখবেন। তবে এটা খুবই কম ভাই, এটা খুবই কম। তো বেশিরভাগই মনে করেন ভালো আছে, হাতের আঙ্গুল কোনো সবগুলো সমান না, তো মানুষও ভালো খারাপ সব দেশে আছে। সো আমি এটাই বলবো আপনারা মানে বুঝে শুনে আসেন, তবে কোম্পানিতে না আসাই ভালো আমি মনে করি। পঁচাত্তর দিনের বেতনের থেকে ফুড ডেলিভারিতে খুব সবচেয়ে ভালো। আর কোম্পানির যে বিষয়গুলা যারা জানতে চান পরবর্তীতে নেক্সট একটা ভিডিও দেবো, আপনারা যদি চান আর কি কমেন্ট করেন, আর কোন বিষয় জানতে চান তাও কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আমি বলি এখন বর্তমানে লামানা নাই, লামানা ছাড়া যে ভিসা বের হচ্ছে, তো এখন ভিসা আকুদুকুমা ভিসা নাই, সবগুলা আহালি সন আঠারো নম্বর ভিসা এখন বের হচ্ছে আর কি। তো এখন আহালি মনে করেন ভিসা আছে, মনে করেন বড় ছোটো আছে, আবার সন আঠারো, তো এইগুলোর ভিতরে ভিসা। আগে তো মনে করেন লামানা দিয়ে বার হইতো, এই জন্য মনে করেন যে বের হতো যে ভিসাটা এটা আকুদুকুমা, তো এখন আকুদুকুমা নাই। তো এটা বিশেষ করে সবাই বুঝবেন জানবেন। আর এখন ভিসার দাম কমে না কেন, আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু ভিসা বের হচ্ছে এখন, ইনশাল্লাহ ঈদের পরও আরও ভালো করে ভিসা বের হবে, তো সবাই অপেক্ষা করেন। আর আপনারা সবাই দালাল হতে সাবধান, আর বুঝে শুনে আসবেন। আর আরেকটা কথা আমি প্রায় ভিডিওতে আমি বলি, যারা বিদেশে আসবেন নতুন অবস্থায় তারা দেশে একটা অ্যাকাউন্ট খুলে আসবেন। কেননা আপনি অ্যাকাউন্ট খুলে আসলে আপনি নিজে কিছু টাকা সেভিং করতে পারবেন, পরিবারকে টাকা দিবেন, সবাইকে টাকা দিতে হবে ভাই, আপনি নিজেও কিছু রাখতে হবে। আপনি যদি নিজে সেভিং না করেন তাহলে ভাই পরবর্তীতে দশ বছর সার্ভিস দেওয়ার পরে আপনি কান্না করবেন, আপনি তখন বুঝবেন কি করছেন আপনি জীবনে। তা আপনি জীবনে দুঃখ আসার আগেই আপনি সতর্ক হন, আপনি নিজে সেভিং করেন টাকা। মনে করেন আপনি বেতন পাইলেন পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা সংসারে দিবেন, পনেরো হাজার টাকা করে প্রতি মাসে আপনি নিজের ব্যালেন্স করবেন, নিজের অ্যাকাউন্টে রাখবেন। কেন এটা আপনি মনে করেন যখন দেশে যাবেন তিন বছর পর পাঁচ বছর পর বা বিয়ে করলেন বা ফ্যামিলির থেকে টাকা চাইতে পারবেন না, তারা এক টাকাও দিব না আপনারে। আপনার মা বাবা যতই ভালো হোক না কেন টাকা ওনারা শেষ করে ফেলবে, টাকা দিতে পারবেন আপনাদেরকে। তা আমি এটাই বলতে চাই আপনাদেরকে, আপনারা বুঝে শুনে সব কিছু করবেন, আর ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো এই কথাটা রাখবেন মনে। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর সবসময় পাশে থাকবেন। আর আপনাদের বলছি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
সবাই সাবস্ক্রাইব করবেন।